হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বাহিরের ওয়েদারটা দেখেন, একটু বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হওয়ার পরে আরও মনে হয় গরমটা বেড়ে গেছে। তো এই গরমের কারণে ভালো লাগতেছে না। সকাল 10টা বাজে এখন। এখন হচ্ছে যেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। দেখেন, এখন দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে বাহির থেকে একটা খুব ভয়াবহ একটা বিপজ্জনক আমাদের বাংলাদেশে ঢুকে গিয়েছে। এখন এটাকে আমরা কি আজাব বলবো নাকি কোনো একটা গজব বলবো বুঝতেছি না। আমার মনে হয় এইটাও একটা যে কোনো উৎস নিয়ে আসছে, কেননা মানুষের সংখ্যা যে পরিমাণ বাড়ছে, আমাদের কৃতকর্মের জন্যই কিন্তু দেশে এতটা ভয়াবহ তাপ হইতেছে গরমের জন্য। আর মেন কথা হচ্ছে আমাদের কৃতকর্মের জন্যই কিন্তু আমাদের ফলটা আমাদের পেতে হয়। আর যেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই কথাটা হচ্ছে, যে বিষয়টা শেয়ার করি সেটা আমাদের দেশেও ধরা পড়ছে। আমরা তো দক্ষিণ অঞ্চলের মানুষ, সেইখানেও ধরা পড়ছে। ধরা পড়ছে হচ্ছে সেটা হচ্ছে রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার সাপটা এখন সব জায়গায় হানা দিতেছে, সব জায়গায়। এবং আমরা যে ঢাকা থাকতেছি, ঢাকাতেও কিছু কিছু জায়গায় এই সাপগুলো পাওয়া যেতেছে। এত পরিমাণ সাপগুলো যে শক্তিশালী, সাপগুলো প্রচুর পরিমাণ বংশ বিস্তার করে। আর সারা জীবন শুনে আসছি সাপে ডিম দেয়, আর এই সাপ নাকি বাচ্চা দেয়। তো দেখেন, সবাই খুব সচেতন হয়ে থাকবেন। সাপ এমন একটা বিষধর প্রাণী, আর এই সাপ নাকি কামড় দিলে সাথে সাথেই নাকি সে মৃত্যুবরণ করবে। তো দেখেন, আমাদের কিন্তু, আমি যেহেতু নিচতলা একটা বাসায় থাকি, সেই বাসাটা এখন বাথরুমে বসতে গেলেও ভয় লাগে, বেসিনে যে কাজ করতে গেলেও ভয় লাগে, মানে যে কোনো জায়গায় হাত দিতে গেলেও ভয় লাগে। কেননা বাসা রাস্তার সাথে ঘরের ভিতরে এসে ঢুকে বসে থাকলেও তো দেখবো না। আর বাথরুমের লাইন দিয়ে অনেক জায়গায় শুনছি যে সাপ আনাগোনা করে, এরকম আমি দেখছিও। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আর সবাই খুব সচেতন হয়ে থাকবেন, যাতে এই আজাব আমাদের দেশ থেকে খুব দ্রুতভাবে এটা নিষ্পত্তি হয়। আর যেভাবে এটা বংশবিস্তার করতেছে, এটা মনে হয় না যে এটা খুব তাড়াতাড়ি যাবে। এটা বংশবিস্তার যেভাবে করতেছে, এটা খুব তাড়াতাড়ি যাওয়ার জিনিস না, এটা একটা দুর্যোগই। কেননা দেখেন, এক এক সময় এক একটা বন্যা আসে, এক এক সময় এক একটা বিপদ আসে। যেমন করোনা গেল, করোনার ভিতরে বহুত মানুষ মারা গেছে, এটা একটা বিপদ গেল, এটাও একটা দুর্যোগ বলবো আমি। কিসের জন্য এত পরিমাণ মানুষ যে বাড়ছে, সেই মানুষগুলো তো কোনো না কোনোভাবে শেষ হইতে হবে। এইভাবে তো আসছে, মানুষ মারা যাইতেছে, আবার প্রতিনিয়ত জন্ম হচ্ছে। তো আমরা সবাই যার যার স্থান থেকে একটু সচেতন থাকব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
সবাই সেফে থাকবেন। যার যার বাসার আশেপাশে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন জঙ্গল হইতে দিবেন না। আর এইসব সাপ কিন্তু জঙ্গলের ভিতরে খুব বেশি একটা থাকে। আর বাসা বাড়ি একটু ফাঁকা ফাঁকা রাখবেন। আমার বাসাটা নিয়ে খুব ভয় লাগে আমার। আমার বাসা খুব হিবিজিবি, জায়গা কম। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।